কি করত না এখানে কি করতেছো তুমি?
আমি থাকবো না এই বাড়িতে, আমি চলে যাবো এখন।
আরে আরে ব্যাগের মধ্যে কি হয়েছে? এগুলো কি করতেছো? বড় কেন?
সব নিয়ে চলে যাবো আমার বাবার বাসায়।
কোথায় কোথায় যাবা? আরে এটা কেমন কথা? রাখো, এগুলো কেন করতেছো?
করবো না কি করবো? দেখো তো ঘরে মানে কতগুলা কাপড় চোপড়, কত কিছু, কোনো কিছু রাখার জায়গা আছে? কোনো কিছু রাখার জায়গা নেই।
কেন জায়গা নাই কেন? এই যে আমি দেখতেছি তোমার পিছনে তো আলনা, তুমি মিথ্যা বলতেছো কেন? পিছনে আলনা আছে, এখানে টেবিল আছে, কোথায় যাচ্ছ?
জানো
দেখ কেমন লাগে। ব্যাগ রাখো, ব্যাগ রাখো, আর রাখো, ব্যাগ রাখো।
না, ব্যাগ রাখবো না।
কোথায় যাও তুমি? আগে শুনি, বলো বলো কি হয়েছে শুনি আগে।
কি হয়েছে দেখো তো, পুরাটা ঘর একদম খালি, দেখতে ভালো লাগে না। তারপরে মনে করলা মানে ঘরের কত রকম কাপড় চোপড় কত আওলা জাওলা হয়ে থাকে, সারাদিনই আওলা জাওলা হয়ে থাকে।
তো থাকবো না কেন?
এটা
আমি তোমাকে বলি, তুমি হচ্ছে ঘরের একটা বউ, তোমার হচ্ছে কাজ হচ্ছে কি ঘরের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখার। তো সেগুলো গুছিয়ে রাখবা তুমি, তাহলেই তো আগুন জল হয় না।
গুছিয়েই তো রাখতে চাই, গুছিয়ে রাখার জন্য মানে জিনিসপত্র রাখবো না, যেখানে আমি রাখবো জিনিসগুলো, ওরকম জিনিস আছে তোমার ঘরে?
কেন তোমার পিছনে তো এই যে আমি দেখতেছি আলনা, এই যে আলনা দেখা যাচ্ছে।
কোনো কিছুই নেই। খেলনার মধ্যে আমি যথেষ্ট পরিমাণে গুছিয়ে রাখছি, তারপরে দেখো কাপড় চোপড়, এই যে বাড়তি কাপড় চোপড়, এগুলো কোথায় রাখবো আমি?
তাহলে আর কি লাগে তোমার, বলো শুনি, আর কি লাগে?
হ্যাঁ, মানে কাপড় চোপড় রাখার জন্য একটা জিনিস তো লাগবো।
কি লাগবো? নামটা তো শুনি। আলনা আছে, এদিকে র্যাগ আছে, আর কি লাগে তোমার?
এই ছোট ছোট র্যাগে কয়টা কাপড় রাখা যায়? কয়টা কয়টা জিনিস রাখা যায়?
আর কি লাগবো শুনি, বলো।
আর কি লাগবো একটা ঘরে? আর কি দরকার হয়? একটা ড্রেসিং টেবিল লাগে, একটা ওয়াল শোকেস লাগে, একটা খাটের সাথে সাইড বক্স হইলে ভালো হয়, একটা ওয়ার্ডরোব হইলে ভালো হয়, এগুলো।
এইগুলা, এইগুলার জন্য তুমি রাগ করে চলে যেতেছো?
হুম। হ্যাঁ,
এইগুলা কি কোনো জিনিস হলো?
এগুলোই তো জিনিস, ঘরের সৌন্দর্য তো এইগুলাই আনে।
এই ছোট ছোটখাটো জিনিসের জন্য কি তুমি রাগ করে চলে যাইতেছো?
হ্যাঁ।
এটা কোনো কথা?
হুম।
মানে স্বামীর সংসার থেকে এই দুই তিনটা জিনিসের জন্য চলে যায় মানুষ, এরকম কখনো দেখছো?
যায়, মানে মাঝে মাঝে যাইতে হয়।
মাই গড, দেখেন গাইস কিরকম ব্যবহারটা আমার সাথে করতেছে দেখেন। এই দুই তিনটা জিনিসের জন্য দেখেন, শোকেস, ওয়ার্ড্রপ, সে তার মানে জিনিসগুলো নাই দেখে সে চলে যাইতেছে। এটা কোনো কথা হইলো কও?
হ্যাঁ, যাবোই আমি আজকে।
আচ্ছা যদি আমি তোমার আয়না দিই এগুলা,
আইনা দিলে তাহলে থাকবো, নইলে থাকবো না, কোনোভাবে সম্ভব না।
এগুলো আয়না দিলে তাহলে তুমি খুশি?
হ্যাঁ,
আচ্ছা তাহলে ব্যাগটা রাখো আপাতত, ব্যাগটা আপাতত রাখো, পরে আমি বলি আনবো না না আনবো পরে বলি, ব্যাগটা রাখো।
রাখবো। হুম, বলো।
আচ্ছা তোমার <clears throat> এখন কি কি লাগে শুনি?
একটা আপাতত একটা ড্রেসিং টেবিল আর একটা ওয়াল শোকেস, এগুলো হলেই হয়।
এগুলো হলেই হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো খাট তো আমাদের ঘরে আছে, মানে তোমার পার্টেক্সের জিনিসপত্র করে দেই।
না না না, পার্টেক্স এর জিনিস আমার একদমই পছন্দ না, পার্টেক্স আমার একদম ভালো লাগে না। করলে তো আমি কাঠের গুলাই করবো।
তুমি তো অনেক চালাক মানুষ, পার্টেক্সের দাম কম দেখে তুমি এটা নিবা না নাকি?
না, পার্টেক্স আমার ভালো লাগে না।
হাই রে মানুষ রে, দেখেন মানে যেগুলা দামি জিনিস সেইগুলা সবাই চিনে, বলে না যে পাগলে নিজের বুঝটাও পাগলে বুঝে, সেরকম হয়েছে।
স্বাভাবিক, বোঝা উচিত। কারণ মনে করলা পার্টেক্সের জিনিস কিনবো ৫-১০ বছর পরে মানে নষ্ট হয়ে যাব, সেগুলো ভেঙে যাবো, ইয়ে হয়ে যাবো। ওইগুলোর চেয়ে আমি মানে একদম মানে পার্মানেন্ট জিনিস করতে চাই, যেগুলা সারা জীবন থাকবো।
সারা জীবন যাতে থাকে, তাই না?
তো আমাদের খাটটা কিন্তু অনেক মজবুত কাঠ দিয়ে তৈরি করে বানাইছি আমরা।
হ্যাঁ, এরকম আমি সবগুলা জিনিসই মজবুত চাই।
এখন তাহলে তোমার দুইটা তিনটা জিনিস প্রয়োজন। তো কোথায় রাখবা দেখি আমাকে দেখাও। ঘরের মধ্যে জায়গা মানে বলতেছো যে এইখানে না এইখানে, কোথায় রাখবা?
এই যে কত জায়গা ঘরে, পুরোটা ঘরই তো খালি।
এখানে রাখবা?
হ্যাঁ, এখানে একটা ওয়াল শোকেস হলে ভালো হবো, এখানে একটা ড্রেসিং টেবিল হলে ভালো হবো, এখানে খাটের সাথে একটা খাটের সাইড বক্স থাকবো। কত সুন্দর।
ও মাই গড, তাহলে তো ঘরটা অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, তারপরে যে কর্নারে যদি একটা কর্নার সেলফ হয়, ফুল সাজায় রাখলাম, তাহলে আরো বেশি ভালো লাগবো।
তাহলে তো সত্যি আমি এটা কখনো ভেবে দেখি নাই যে আসলে তো ঘরের ভিতরে এত কিছু রাখলে তো অনেক সুন্দর দেখা যাবে তখন।
হ্যাঁ।
এটা তো আমি কখনোই ভাবি নাই আসলে।
ভাববা কেমনে? তুমি তো সারাক্ষণ শুধু ভিডিও নিয়ে ব্যস্ত থাকো, তুমি এগুলো চিন্তা করার সময় আছে তোমার?
না, এটা হচ্ছে সম্পূর্ণটাই তোমার ভুল, কারণ আমি ছেলে মানুষ, আমার বাহিরে অনেক চিন্তা ভাবনা থাকে। তোমার বলতে হবে যে ঘরের ভিতরে এটা নাই, ওইটা করো, তাহলে তো আমি করতে পারি।
বলি তো সারাক্ষণ বলতেই থাকি, তারপরে তুমি শোনো না।
আচ্ছা, তুমি যেহেতু যেহেতু বলছো অবশ্যই আনবো, কারণ আমি আজকে আসলে ভেবে দেখলাম যে তুমি যেভাবে বলতেছো আসলে কিন্তু এইভাবে ঘরটা যদি সাজাই অনেক সুন্দর লাগবে হয়তো।
হ্যাঁ।
তো সমস্যা নাই, আমি সবার সামনে কথা দিতেছি তোমারে। আমি হচ্ছে তোমাকে যাও, এগুলো তো আর মুখে বললেই হয় না, 10-12 দিন সময় আমাকে দিতে হবে, এর মধ্যে আমি তোমাকে বানিয়ে সবগুলা কাঠের জিনিস এনে দিব। এখন খুশি তো?
হ্যাঁ।
তো সমস্যা নাই, আমি এখন মানে আজকে আমি কথা বলবো, কথা বইলা সবগুলা মানে বানানোর জন্য অর্ডার দিয়ে ফেলবো, তারপর তোমাকে আমি কিছুদিনের ভিতরে নিয়ে আসবো এবং মনে করলা ঘরটা সুন্দর করে সাজাই দিব, ঠিক আছে?
না, এখন ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, সবার সামনে কিন্তু বলছো, পরে কিন্তু কথা মানে কোনো নড়চড় হলে খবর আছে।
হ্যাঁ, সবার সামনে বলছি তো। গায়েস, এখন হচ্ছে আমরা ঘরের জিনিসপত্র করব এবং ঘরটা সুন্দর করে সাজাবো, আপনাদের সবাইকে দেখাবো তো কেমন লাগে আমাদের ঘরটা। আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন, আমরা ভিডিও দেব, ঘর সাজানোর একটা ভিডিও আপলোড করব, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো সে কিন্তু আবদার করছে, আপনি তার আবদারটা পূরণ করব। অল্প কিছুদিনের ভিতরেই ঘরের জিনিসপত্র আমি করে ফেলবো, কথা দিলাম আপনাদের মাঝে।